ব্যাংকগুলোতে রক্ত সংকট দেখা দিয়েছে এবং এলাকায় থ্যালাসেমিয়া রোগের মুমূর্ষু রোগীদের রক্ত চাহিদা মেটাতে মন্তেশ্বর গ্রামের নিউ এলাহি ভরসা সংঘের উদ্যোগে মন্তেশ্বর ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজ মন্তেশ্বরের বেসিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে শেখ নাসিরুল মল্লিক এবং কবির মিঞ্জা এবং রাজীব মুখার্জি জানান, ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত সংকট মেটাতে এলাকার মুমূর্ষু রোগীদের সাহায্য করতে এই রক্তদান শিবির। এবছর রক্তদান শিবিরে পা পঞ্চমতম বর্ষে পদার্পণ করল। প্রায় পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদানও করেন। বর্তমান কেমরি ব্লাড সেন্টারের হাতে সমস্ত রক্ত তুলে দেন উদ্যোক্তারা। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। সম্প্রীতির এবং সৌভ্রাতৃত্বের বার্তা দিয়ে রক্তদাতাদের উৎসাহ করতে তাদের হাতে একটি করে গোলাপ ফুলের তোড়া ও সার্টিফিকেট তুলে দিতে দেখা যায় উদ্যোক্তাদের। চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এ নাসিমদা, তোমার কথাই দিয়েছি।
হ্যাঁ, দুটো দিয়েছি, দুটো।
আলাই আলাই।
আমরা বললে আমাদের নেবে না যে।
আর দুটো আছে, আর দুটো আছে, দুটো হয়ে গেল।
হ্যাঁ, বসতে বললে ও ছটফট ছটফট করতো।
ঘুরিয়ে নে, ভেতর দিয়ে। হ্যাঁ।
ও রক্ত আসেই নি তো।
প্রোগ্রাম হচ্ছে,
আজ মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং নিউ এলাহি ভরসা ক্লাব মন্তেশ্বরের উদ্যোগে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে।
কোথায় হচ্ছে এটা?
এটা মন্তেশ্বর বেসিক প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হচ্ছে।
কতজন মানুষ রক্ত দিচ্ছে?
এখানে আনুমানিক পঞ্চাশ জন মতো রক্তদাতা এখানে রক্ত দেবে, মহিলা সহ।
মহিলা সহ। তা এই রক্তদান শিবিরের উদ্দেশ্যটা কি?
এই রক্তদান শিবিরের মূল উদ্দেশ্য হচ্ছে এই গ্রীষ্মকালীন পরিস্থিতিতে যে যে রক্ত সংকট বিভিন্ন ব্লাড ব্যাংকে দেখা দিয়েছে এবং হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্টরা যাতে ঠিকমতো রক্ত পায়, তার জন্যই এই উদ্যোগ।
কত বছর এই উদ্যোগে রক্ত দেওয়া হচ্ছে, শিবির করা হচ্ছে এই আলাই ভরসা?
এখানে এখানে পাঁচ বছর ধরে এই নিউ এলাহি ভরসা ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে।
এটা কোথায় হচ্ছে?
এটা মন্তেশ্বর বেসিক প্রাইমারি স্কুল, মন্তেশ্বর প্রাঙ্গণে।
প্রাঙ্গণে। এই রক্তদান শিবিরের উদ্দেশ্যে কি জানাতে চাইছেন মানুষকে?
মানুষকে জানাতে চাইছি যে মানুষের উপকারে মানুষের পাশে দাঁড়াতে হবে। হ্যাঁ, মানুষের রক্ত তো কোনো কারখানায় তৈরি হয় না, রক্ত মানুষের কাছ থেকে পাওয়া যায়। তাই মানুষকে এই রক্তদানের এই কাজে, মহৎ কাজে এগিয়ে আসতে হবে এবং মানুষের পাশে দাঁড়াতে হবে।
এই রক্তদাতাদের উৎসাহ করার জন্য কি কি দেওয়া যায়?
এই রক্তদাতাদের উৎসাহ করার জন্য তাদের হাতে একটি করে গাছের চারা এবং আমরা একটি ছোট্ট মতো একটু টিফিনের ব্যবস্থা রাখছি, আর তাদের তাদেরকে একটি করে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে।
আর সার্টিফিকেট। কোন ব্লাড ব্যাংক থেকে রক্ত গ্রহণ করছেন?
এটা কেমডি ব্লাড সেন্টার, বর্ধমান।
বর্ধমান। তা এই রক্তদাতার এই যে রক্ত স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে কি বার্তা দিচ্ছেন?
সম্প্রীতির বার্তা দিচ্ছি আমরা। রক্তের কোনো ভেদাভেদ হয় না, জাতি ধর্ম নির্বিশেষে সকলের রক্তের রঙই লাল, তাই এখানে আমরা সম্প্রীতির বার্তা দিচ্ছি।
তা কে কে উপস্থিত ছিলেন?
এখানে স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ব্লাড ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
এলাকার বিশিষ্ট। আপনার নাম পরিচয়?
আমার নাম কবির রহমান মিয়া, আমি মন্তেশ্বর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের একজন কর্মকর্তা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।